নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরা ভালো আছি। ভিডিওটা অনেক দিন হয়েছে, এখন আপলোড করা হয়নি সময়ের অভাবে, তো ভাবলাম চলো আজকে আপলোড করে দিই। তো ছোট্ট একটা ভিডিও, আমি, আমার বর, আমার বোন, বোনের জামাই, দিদি, জামাইবাবু আর একটা বোন, দুটো ভাই, সবাই মিলে গিয়েছিলাম দক্ষিণেশ্বর কালীবাড়ি। কারণ বোনের নতুন বিয়ে হয়েছে আর জামাই এখানে থাকে না, বিদেশে থাকে কাজের সূত্রে। তো ও এসেছে, ওকে একটু মানে ঘুরিয়ে দেখাচ্ছিলাম আমাদের দক্ষিণেশ্বর মায়ের মন্দির। তো সবাই মিলে এসেছিলাম দক্ষিণেশ্বরে, বাইকে করে এসেছিলাম দক্ষিণেশ্বর। গাড়ি পার্কিং করে রেখে আমরা এখন লঞ্চ করে যাব বেলুড় মঠ। তো ভাবলাম ওরা মন্দিরে ঢুকবে না, কারণ ওদের একটু অসুবিধা আছে, তা ওদের চারিপাশটা ঘুরিয়ে দেখিয়ে তারপরে আমরা বেলুড় মঠের দিকে বেরোলাম। তো এখানে দেখো এ মানে ব্রিজের ওপর থেকে ট্রেন যাচ্ছে। আমি দক্ষিণেশ্বর তিনবার এসেছি, তিনবার আসাতে দুবারই পুজো দিয়ে ওদিক চলে গেছি, আর আমার ওদিকে যাওয়া হয়নি। আর অনেক আগে একবার দক্ষিণেশ্বরতে এসে ঘুরে তারপরে বেলুড় মঠ গিয়েছিলাম, তখন আমার অতটা মনে নেই, তাও আজ থেকে এগারো বছর আগে। খুব সম্ভবত আমরা নৌকা করে গিয়েছিলাম। তো ওই যে বললাম অতটা মনে নেই। তো যাই হোক, আমাদের লঞ্চ দেখো চলে এসেছে। আর অনেকটা ভিড়, যেরকম ট্রেনে বাসে ধাক্কাধাক্কি করে ওঠা হয়, ঠিক লঞ্চেও সে একই রকম ব্যবস্থা। এই পাশ থেকে নামছে আর ওপাশ থেকে সবাই উঠছে। জায়গা তো পায়নি, প্রচুর লোক গেছে, প্রচুর। তো সবাই মিলে কোনো মতে একটা কোনায় দাঁড়িয়েছিলাম। আর বসে যাওয়ার থেকে মনে হয় দাঁড়িয়ে যাওয়া বেটার, কারণ যেহেতু ভেতরে পাখা টাকা কোনো ব্যবস্থা নেই, প্রচণ্ড গরম লাগে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছিলাম, তো ভালোই হাওয়া পাচ্ছিলাম। আর সেদিনকে ছিল একটু বৃষ্টি, হালকা হালকা, দেখো আমার হাতে কিন্তু বৃষ্টির জলও পড়েছে। সেদিনকে একটু বৃষ্টি হয়েছিল, তার জন্য ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা ছিল। আর স্টিমারটা মানে সরি লঞ্চটা এত আস্তে আস্তে যাচ্ছিল যে আমরা কিছুই বুঝতে পারছিলাম না, এতটাই আস্তে আস্তে যাচ্ছিল, মনে হচ্ছিলো না যে লঞ্চটা চলছে। তো যাই হোক, এই যে দেখো দক্ষিণেশ্বরের চূড়াটা কিন্তু দেখাই যাচ্ছে। আর তখন ভাটা ছিল, জলের পরিমাপটা অনেক কম ছিল, যার জন্য বেশি একটা ভয় লাগেনি, কারণ যত গঙ্গার মাঝখানে আসলাম ততই ভয় লাগছিল। তো অবশেষে দেখো সন্ধ্যা হয়ে গেছে, কারণ শীতের বেলা পাঁচটা বাজলে এখন অনেক সন্ধ্যা হয়ে যায়, আর সাতটা বাজলে মনে হয় রাত দশটা বাজে। কিন্তু যেহেতু গঙ্গার পাড় লঞ্চটা যাচ্ছিলো, দেখতে কিন্তু বেশ দারুণ লাগছিল। আর ওদিকে বেলুড় মাঠের চূড়াটাও দেখা যাচ্ছিল, অনেক সুন্দর লাগছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো অবশ্যই দেখো আমরা চলে এসেছি বেলুড় মঠ। তো তখন আরতি হচ্ছিল, এই যে টিভির মধ্যে আরতি দেখানো মানে দেখছিল সবাই, কারণ ভেতরে অনেক ভিড় হয়ে গেছিলো। আমরা যেহেতু আরতির একটু পরে গেছি, যার জন্য ভেতরে আমরা ঢুকতে পারিনি। আমরা টিভির মধ্যে আরতি দেখে তো আমরা একটু ঘোরাঘুরি করে ছবি টবি তুলে সবাই মিলে চলে এসেছিলাম।
তো দেখো এই যে কত সুন্দর লাগছে জায়গাটা, আমার তো বেশ ভালো লাগছিল। আর ওই যে বললাম যে বৃষ্টি হয়েছে, সব জায়গা কিন্তু ভিজে ভিজে। ভেবেছিলাম আমরা একটু বসবো, বসে গল্প টল্প করবো, সেটা আমাদের আর হয়নি, কারণ পুরো ঘাস ভিজে গেছে। আর আমরা যদি ওখানে বসি তো আমাদের জামা প্যান্টও ভিজে যাবে। তো যাই হোক, দেখো অনেক সুন্দর জায়গা। তোমরা কে কে বেলুড় মঠ এসেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। আর যারা যারা এখনও আসোনি তারা একবার এসে ঘুরে যেও, অনেক ভালো লাগবে। তো এই যে হচ্ছে আমাদের টিমের মেম্বার, দেখো এতজন গেছি, আমি আমার দিদি যে বললাম আগেই, এতজন আমরা গিয়েছিলাম। সবাই মিলে বাইকে করে গিয়েছিলাম, অসুবিধা হয়নি, বেশ মজা লেগেছিলো। তো ভিডিওটা ছোট্ট, তো যাই হোক এখন কিছু ছবি তোমরা দেখো। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এখানে আমরা তিন বোন ছিলাম, আগে আমি আমার বর ছিলাম, আর এখানে আমরা দুই ভাই আর চার বোন ছিলাম। আর এখানে আমরা যারা যারা গেছি সেই গ্রুপের ছবি। আর এখানে ছিল নিউ কাপেল, আমার বোন আর আমার বোনের জামাই, এদের জন্যই আজকে ঘুরতে আসা। তারপরে ছিলাম সব বোনেরা।